উনি ওনার সন্তানদেরকে আত্মহত্যার দিকে ঠেলে দিচ্ছিল। সে যাতে সামাজিকভাবে পরিবার নিয়ে বাঁচতে পারে, সুখে থাকতে পারে, সেই দায়িত্বটা আসলে আমাদের হবে। একটা শিশু যে ভিক্ষা করতে, তার পদ্মা সেতু দিয়ে কি হবে, মেট্রো রেল দিয়ে কি হবে, বা ধরেন তার ডক্টর মোহাম্মদ ইউনূস বা খালেদা জিয়া বা শেখ, তার লাভটা কি?
সাদাত রহমান, আপনিও জানেন, জেল থেকে আসার পরে দাগি আসামি একটা ব্যাপার থাকে। যদিও আমি তাকে আসামি বলতে নারাজ, মানসিক সমস্যা হতে পারে, সেইটারই চিকিৎসা চলবে, কিন্তু সোশ্যাল, সামাজিক মানুষগুলো, প্রতিবেশী, পরিজন, এরা কিন্তু এটা বুঝবে না।
হ্যাঁ।
হ্যাঁ, জেল খেটে আসছে, বাচ্চাদের মারধর করছে, যার কাছে বাচ্চা নিরাপদ না।
হ্যাঁ।
এই সামাজিক যে দায়টা, এটা কিন্তু মুক্ত হয় না, এটা সারাক্ষণ বুলিং চলতেই থাকবে তার, এটা বাস্তব হবেই।
হ্যাঁ। হ্যাঁ।
এইটা কিভাবে?
আসলে এইটা আসলে আমাদেরকে ঠিক করতে হবে। মানে আমাদেরকে ধরেন মানে তার প্রতি আমাদের যে রাগ ছিল, ক্ষোভ ছিল, যেটা আমরা কমেন্টে মানে তুলে ধরছি, ঠিক একইভাবে তার প্রতি আমাদের আসলে সহমর্মিতাও দেখাইতে হবে। কারণ সে তার সাজা ভোগ করছে, সে এটার জন্য, কারণ এটা ভাই <coughs> এটা কিন্তু মানে অনেক বড় একটা ঘটনা যে একজন মা এই বয়সে সে সন্তানের জন্য জেলে যাচ্ছে, তাই না? আর একটা ব্যাপার হচ্ছে যে আমরা এত বড় স্টেপটা এইভাবে নিলাম কারণ কি উনি ওনার সন্তানদেরকে আত্মহত্যার দিকে ঠেলে দিচ্ছিল। আপনারা হয়তো বা ওই যে শুনছেন ময়মনসিংহে সম্ভবত আদম ধর্ম নামে মানে একটা পুরো পরিবার একসাথে ট্রেনের নিচে চাপ মারা গেছে আর কি, এরকম ঘটনা ঘটছে।
হুম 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 হুম
তো আমরা একটা জিনিস কি, আমার বাসায়ও অনেক সময় আমি ছোটবেলা থেকে অনেক গ্যাঞ্জাম আব্বু আম্মু হয়, তবে আম্মু সবসময় বলে তুই শুধু তোর দিকে তাকায় আমি সংসারে আসি, নাহলে কবে চলে যাইতাম বা আত্মহত্যা করতাম।
হুম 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 হুম
কিন্তু সেখানে তার সন্তানকে দিয়ে যদি সে ফোর্স করায় যে তোরা আত্মহত্যা করবি কোনো, এবং গতকালকেও বলতেছে আমাদের স্যাররা ছিল সবার সামনে যে আমি যদি না বাঁচি এরা তো কেউ বাঁচবে না, সবাই মারা যাবে, মানে ওনার কথাবার্তাগুলো এইরকম। তো এখন উনি যখন সুস্থ হয়ে আসবে তখন আমরা সবাই তার মানে সে যাতে সামাজিকভাবে পরিবার নিয়ে বাঁচতে পারে, সুখে থাকতে পারে, সেই দায়িত্বটা আসলে আমাদের হবে। এবং কেউ যদি তাকে এই ধরনের কোনো হুমকি দেয় বা তাকে বুলিং করে, সেটাও আমরা ইনশাল্লাহ রুখে দিতে পারবো। আমরা আশা করছি এটা সম্ভব। মানে সবাই যদি বিষয়টা বোঝে, ডিপলি জিনিসটা বুঝতে পারে, তখন দেখবেন যে সবাই মানে চেঞ্জ আসতেছে। এটা মানে এখন তো বাংলাদেশ আপনি দেখছেন যে তরুণরা বা একটা শিশু মানে মানে পজিটিভ সব কিছু হচ্ছে, তো ইনশাল্লাহ হবে।
হুম। লাস্টলি, গতকাল দেখলাম গণমাধ্যমে বারবার মানে বলা হচ্ছে ক্রিম আপা গ্রেপ্তার।
হ্যাঁ,
যে গ্রেপ্তার শব্দটা, এটা অন্যভাবে ব্যবহার করা যেত, যে মানসিক চিকিৎসার জন্য তাকে নেওয়া হচ্ছে কারাগারে, এই শব্দটা ব্যবহার করতে পারতো, কিন্তু ভিউ তো তাদেরও লাগে।
হুম।
সো গণমাধ্যমের এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন, বা একটু সংশোধন করে একটু অন্যরকম করা যেত কিনা?
এখন বিষয়টা এরকম হয়ে গেছে যে আসলে আপনার সে তো চাইল্ড অ্যাবিউজ করছে মারাত্মকভাবে, এটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারতো যে কোনো সময়। যেমন আঙ্গুর ছোটদের খাওয়ানো নিষেধ, এখন আঙ্গুর খেয়ে ও যদি মারা যাইতো, হ্যাঁ।
হুম, হতে পারত।
তো এখন কথা হচ্ছে যে গ্রেপ্তার, মানে আমি যেমন নেদারল্যান্ডস আমাকে ইন্টারন্যাশনাল চিলড্রেন পিস প্রাইজ দিছে 2020 সালে, যেটাকে শিশুদের নোবেল প্রাইজ বলা হয়। তো আমি মানে নেদারল্যান্ডসে কিন্তু কোনো জেলখানা নাই। তো বিষয়টা এরকম হয়েছে যে আর বাইরের দেশের জেলখানা কিন্তু আমাদের মতো না। আর আমাদের দেশে আমি জেলখানায় গেছি একবার, মানে দেখতে, ভিতরে না। তো রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ।
হুম। হুম, হুম।
তো এখন আমি মানে আমার মনে হয় যে এই কনসেপ্টটা যদি তাকে জেলে না নিয়ে অন্য কোনো যে রিহ্যাবের মধ্যে কোনো কিছু সুযোগ থাকতো, জেলেও সে ওই রকম ট্রিটমেন্টেই আসলে যাবে। কারণ এক একটা কেস এক এক রকম, যে দেখা যাচ্ছে খুনের আসামি সে এক ধরনের ট্রিটমেন্ট পায়, যে আসলে এই ধরনের, তো এটা আইনগতভাবে একটা সিদ্ধান্ত যাবে।
হুম, হুম, হুম।
বাট আস্তে আস্তে আমাদের সমাজে এই জিনিসগুলো হয়তো বা পরিবর্তন হবে। তবে রাষ্ট্রের প্রশাসনের এই ব্যাপারগুলো, কারণ আমরা এখন ভাবছি যে সামনে আরেকটা স্মারকলিপি দিব নির্বাচন কমিশনে, যে বাচ্চাদের ভোটের বয়স যেন একদিন মানেই সে ভোট দিতে পারবে। এই কারণ কি? কারণ হচ্ছে ধরেন আমাদের শিশুদের উপর এত সমস্যা, যেমন ধরেন বাইরের দেশে শিশু নির্যাতন হয়, শিশু আপনার মানে হারায় যায়, তারপরে হচ্ছে পাচার হচ্ছে, অনেক বাড়ছে, নিখোঁজ হচ্ছে, অপহরণ হচ্ছে। তো বাইরের দেশে কিন্তু একটা সিস্টেম আছে, অ্যাম্বার অ্যালার্ট, যেটা সব দেশে আছে, পাকিস্তানে আছে, নাইজেরিয়ার মতো দেশে আছে, ইন্ডিয়াতে কাজ চলছে, বা কিন্তু আমাদের থাইল্যান্ডে আছে, মানে সব দেশে আছে, আমাদের দেশে নাই।
হুম।
শিশুদের নিয়ে কারো ভাবনা নেই। আপনি দেখেন বেরোন রাস্তায় শিশুরা নেশা করতেছে, ওই ভিক্ষা করতেছে, আর আপনার BMW, আপনার গাড়ি বাড়ি, কারোর কোনো এটা নিয়ে কোনো সে নাই। বাংলাদেশ নতুনভাবে একটা দেশ হলো, সবাই আমরা পরিবর্তনের আশায়। তো একটা শিশু যে ভিক্ষা করতেছে, তার পদ্মা সেতু দিয়ে কি হবে, মেট্রো রেল দিয়ে কি হবে, বা ধরেন তার ডক্টর মোহাম্মদ ইউনূস বা খালেদা জিয়া বা শেখ, তার লাভটা কি, বেনিফিটটা তার কি, সংস্কার তো তার হইতে হবে। তো হতো যদি সে ভোট দিতে পারতো, তাইলে দেখতেন যে আর কোনো শিশু সবাই নিরাপদে থাকবে। তো আমি মানে এটা নিয়ে খুব হতাশ যে শিশুদের জন্য আজকে ভাই আমার স্মারকলিপি কেন দিতে হবে, কেন দিতে হবে? তো সরকারের কোনো মনিটরিং নাই, শুধু মনিটরিং আছে যখন রাষ্ট্র নিয়ে কথা বলা হয়, পলিটিক্যাল বড় নেতাকে নিয়ে, তখন মনিটরিং, আর যখন শিশু নির্যাতন হয় তখন কোনো মনিটরিং নাই।
হুম, হুম, হুম।
তো যদি একদিন হয় বাচ্চাদের বয়স, তখন হয়তো বা দেখবেন যে পলিটিক্যাল লিডাররা, আসিয়ার কেসেও আপনি দেখবেন হয়তো বা যদি এরকম কোনো কিছু হয় যে বাচ্চাদের, তখন হবে কি মূল্যায়নটা হবে, মানে পলিটিক্যাল পার্টি একটা বড় ফ্যাক্ট, আর রাজনীতি বা এটা তো তখন ভোটটা যদিও দিতে পারতো, তাইলে ওদের জন্য আরও কাজ করা হয়তো বা যেত আর কি।
অবশ্যই।
তো আশা করছি যে আমরা সবাই মিলে যদি শিশুদের কথা ভাবি, হ্যাঁ, একটা পরিবর্তন আসবে।
অনেক ধন্যবাদ সাদাত রহমান।
Thank you. আপনাকেও ধন্যবাদ, কারণ ভাইয়া আপনি আমার বাড়ি মাগুরা, এবং আমি যখন আসিয়ার ঘটনায় এই হসপিটালে ছিলাম তখন আপনি একটি ইন্টারভিউ করেছিলেন, এবং সেখানে আমি বলছিলাম যে আমরা গুড টাচ ব্যাড টাচ নিয়ে মাগুরাতে কাজ করব, শিশুদের অধিকারে কাজ করব, এবং ওইখান থেকেই কিন্তু একা একশোর জন্ম। মানে এখানে আপনার একটা ভূমিকা আছে এবং ওই ভিডিওতে অনেক মানুষ কমেন্ট করছে, শেয়ার করছে, সেটাও আমাদেরকে অনুপ্রাণিত করছে যে আসলে মানে আমাদের প্ল্যাটফর্ম যদি না করি, তো আমি ওই 2 দিন আসিয়ার ওইখানে যখন ছিলাম দেখি সব বড় বড় মানে যত ভাইরাল হচ্ছে, তখন দেখা যাচ্ছে কি আসিয়ার ভাইরাই, যে ধরেন মামাতো ভাই বা তার চাচা, তারাই যেতে পারতেছে না, সব বড় বড় ব্যক্তিরা এসে দেখা করতেছে। হ্যাঁ, বা তো তখন আমি দেখলাম 2 দিন পরে যে ভাই আমি তাইলে একটা প্ল্যাটফর্ম করি, এভাবে হবে না। ওইখান থেকে একাই একশো আইডিয়াতে আসলো এবং এটা করলাম এবং আলহামদুলিল্লাহ আজকে একাই একশো একটা বড় কাজ করেছে। আর ইনশাল্লাহ এখন সরকার আমাদের পাশে আছে, সবাই মিলে আমরা যদি কাজ করি ইনশাল্লাহ একটা ভালো কিছু হবে শিশুদের জন্য। ধন্যবাদ।
Thank you.